আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে দিনহাটার রাজপথে নামল নাগরিক সমাজ। রবিবার সন্ধ্যায় কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির আহ্বানে দিনহাটার বিভিন্ন স্তরের সাধারণ মানুষজন পথে নামলেন। এদিন শহরের সংহতি ময়দান থেকে সেই বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন মিছিলের শুরুতে সেখানে দিনহাটার চিকিৎসকরা যেমন ছিলেন, তেমনই সমাজের বিভিন্ন স্তরের মানুষজন ছিলেন। পাশাপাশি বিভিন্ন দুর্গাপুজো কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। পাশাপাশি মিছিলের অগ্রভাগে দেখা যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ আরও অন্যান্যদের। এদিন বিক্ষোভ মিছিল থেকে একটাই দাবি ওঠে, বিচার চাই, শাস্তি চাই, জলদি করো সিবিআই। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমরা কোনো অজুহাত মানতে চাই না, রবীন্দ্রনাথের নোবেলের মতো এই কেসটা দেখতে চাই না। স্বাভাবিকভাবেই এদিন দিনহাটায় নাগরিক সমাজের মিছিলে ভিড় ছিল চোখে পড়ার মতো। রীতিমতো মোবাইলে টর্চ জ্বালিয়ে সাধারণ মানুষজন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা পায়ে পা মিলিয়েছেন তিলোত্তমার হত্যাকাণ্ডে দোষীদের কঠোর শাস্তি এবং ফাঁসির দাবিতে।
সিবিআই হায় হায়, বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই। সিবিআই হায় হায়, সিবিআই হায় হায়। সিবিআই এর তালবাহানা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সিবিআই এর তালবাহানা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সিবিআই জলদি করো, अभी करो, अभी करो, अभी करो। সিবিআই अभी करो, জলদি করো। কোর্টের নির্দেশে, কোর্টের তত্ত্বাবধানে এই তদন্ত যখন সিবিআই করছে, পুরো দায় সিবিআই। সিবিআই কেউ কেউ বলবার চেষ্টা করছে সিবিআই নাকি ঠিক মতন প্রমাণ পাচ্ছে না, প্রমাণ লোপাট করে দেওয়া হচ্ছে। প্রমাণ লোপাট করা হলে যারা প্রমাণ লোপাট করা হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুক। এগুলো কি প্রমাণ লোপাট করা হচ্ছে বলে হাত ধুয়ে বসে থাকবো? আইনে আছে তো এই রকম যদি অপরাধ হয়, যদি কেউ প্রমাণ লোপাট করে, যে দোষী, যে প্রমাণ লোপাট করবে সেও দোষী, যে এইকে লুকোবার চেষ্টা করবে সেও দোষী। তা কাজেই যাকে দোষী মনে করবে সিবিআই, সে যেই হোক না কেন তাকে অবিলম্বে গ্রেপ্তার করে তার শাস্তির বন্দোবস্ত করুক। আমরা এটাই শুনতে চাই। আমরা কোনো তালবাহানা মানতে চাই না, আমরা কোনো অজুহাত মানতে চাই না। আমরা অন্যান্য কেসের মতো রবীন্দ্রনাথের নোবেলের মতন এই কেসটাও দেখতে চাই না। আমরা তিলোত্তমার যারা ধর্ষক, যারা খুনি, তাদের বিচার চাই, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
পেছনে একটা ছোট্ট ইতিহাস আছে, কেন আমরা কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির ব্যানারে এই মিছিলটা করলাম।
তার একটাই কারণ হচ্ছে আমাদের একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার ছিল। আজকে তৃণমূল যদি বেরোয় তাহলে বিজেপি যায় না, বিজেপি বেরোলে সিপিএম যায় না, সিপিএম বেরোলে কংগ্রেস যায় না। কাজেই এমন একটা প্ল্যাটফর্ম চাইছিলাম যেটা অরাজনৈতিক আর যে ব্যক্তিত্বকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে। সেই জন্য কমল গুহ হচ্ছে আমাদের শ্রদ্ধার পাত্র, আগেও ছিলেন, এখনও আছেন, বর্তমান ভবিষ্যতে থাকবেন। সেই জন্য কমল গুহরকে শ্রদ্ধা জানানোটা একটা উদ্দেশ্য এই কারণে যে 2002 সনে মাথাভাঙ্গার ওখানে তোমার জয়ন্তী হাট বলে একটি জায়গাতে একটা গ্যাং রেপ হয়েছিল। একটি হাউসওয়াইফকে ছজন মিলে গ্যাং রেপ করেছিল। যেহেতু সেটা শরিকি ব্যাপার ছিল, শরিকি ব্যাপারের জন্য কিন্তু যারা নাকি বড় দল তারা কিন্তু সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু কমল গুহ নিজে ঘটনাস্থলে গিয়ে সব কিছু বিচক্ষণ করে পর্যবেক্ষণ করে উনি দেখলেন যে হ্যাঁ, সত্যিই রেপ হয়েছে। উনি তখন কৃষিমন্ত্রী থাকা সত্ত্বেও বিধানসভায়, মন্ত্রিসভায় এই রেপ নিয়ে উনি যেভাবে গর্জে উঠেছিলেন, যেভাবে প্রতিবাদ করেছিলেন, সরকার বাধ্য হয়েছিল বিচার বিভাগীয় কমিশন করে সেই সাজা, মানে বিচার ব্যবস্থা করে সেই দোষীদের সাজা দেওয়ার জন্য। আলটিমেটলি কিন্তু সেই ছজন কালপ্রিট 10 বছরের জেলে সাজা হয়েছিল। সেইটা মাথায় রেখে আমরা আজকে যে ঘটনা, নৃশংস ঘটনা হয়েছে আরজি করে, এই ঘটনার ভাষায় প্রকাশ করার মতো নয়। কেননা যে মেয়েটি মারা গেছে সে আমার কন্যা সম, তারপরে আবার ডাক্তার ডিউটি অবস্থায় মারা গেছে। মানে প্রত্যেকটা জিনিস এত পেনফুল, এত কষ্টদায়ক আর এত নৃশংসভাবে হত্যা করেছে, এটা মেনে নেওয়া যায় না। কাজেই দোষীরা যত তাড়াতাড়ি শাস্তি পাবে, ধরা পড়বে এবং শাস্তি পাবে, তত তার আত্মা সন্তুষ্ট হবে, আমরা খুশি হব, আমরাও শান্তি পাবো। আর সেজন্য রাজ্য সরকার সে প্রথমে একজনকে অ্যারেস্ট করেছে, তারপরে হাইকোর্ট দিয়ে দিল সিবিআইকে। কিন্তু সিবিআইয়ের যে তদন্তের গতি প্রকৃতি, তাতে কিন্তু কেমন যেন একটা কেমন মনে হচ্ছে, মানে স্লথ গতি চলছে। তার একটা উদাহরণ দিই, গত শুক্রবার সঞ্জয় রায় জামিনের জন্য কোর্টে তার হাজিরার কথা ছিল, সেখানে সিবিআইয়ের পিপির থাকার কথা ছিল সেই হাজিরা সেই সওয়ালের সময়, কিন্তু সিবিআইয়ের যে পিপি তিনি সময় মতো কোর্টে হাজিরা দেননি। যার জন্য কী হলো, ম্যাজিস্ট্রেট সাহেব খেপে গিয়ে বললেন কতক্ষণ লাগবে, বলে এক্ষুনি আসছে, রাস্তায় আছে। তিনি আসলেন 40 মিনিট পরে। আর একটা ঘটনা, সেটা হচ্ছে যে প্রথম দিন যে পিপি ছিলেন আর শুক্রবার দিন যে পিপি এলেন, সেই পিপি দুজনে আলাদা। তো এই যদি তদন্তের গতি প্রকৃতি হয়, কীরকম একটা গা ঢিলে দেওয়া ভাব মনে হচ্ছে। কাজেই সেই জন্যে আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল, যাতে সিবিআই একটু কানে যায় যে না, সাধারণ জনগণ কিন্তু খেপছে, সিবিআইয়ের উপরেও খেপছে। এই জন্য যে তাদের গতি যদি স্লথ থাকে তাহলে কিন্তু আরও খেপবে, আরও কিন্তু আন্দোলন বেশি হবে। কাজেই তারা যাতে দ্রুত বিচার করে, ইনভেস্টিগেশন করে, আসল আসামিকে ধরে আসল আসামির শাস্তির ব্যবস্থা করে, সেটাই আমরা কামনা করব। এবং সেই জন্যই আজকের এই আমাদের র্যালি।
আপনার পরিচয়?
আমি ডাক্তার বিদ্যুৎ কমল সাহা, আমি কমল গুহ স্মৃতি রক্ষা কমিটির সভাপতি।